যেই ব্যক্তি রাতের বেলা এই দুয়াকে তিনবার পরে ঘুমিয়ে যাবে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সকাল বেলা যখন আল্লাহ তাআলার বান্দা ফজরের নামাজের মাঝে যখন আবার যখন উঠবে আল্লাহ নবী বলেন রাতের বেলা এশারের নামাজ পড়ার পরে খাবার খাওয়ার পরে আল্লাহর বান্দা যদি এই দোয়াটা তিনবার পড়তে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল বেলা ঘুম থেকে ওঠার আগে আগে আমার আল্লাহ তাকে নিষ্পাপ মাসুম বাচ্চার মতো আমার আল্লাহ পবিত্র বানায়া দেয় দোয়াটা সবাই আমরা জানি আমরা সবাই কিন্তু দোয়াটা জানি কিন্তু আমরা আমুল তা করি না আমল করি না দোয়াটা হলো আস্তা কফিরুল্লাহ হাল্লাদি লা ই ইল্লা ইল্লাহ আলাহাইয়ম কৈয়ম ওয়া তো ইলাই লাহা উলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা হিলা লিং ই তিনবার যদি আমি আপনি পড়তে পারি ইনশাল্লা আল্লাহ পা ক্রবিন আমার আপনার জীবনের সমস্ত গুণাগুলাকে আমার আল্লাহ আমা করে দিবে